আজ শনিবার একুশে কার্তিক দু হাজার পঁচিশ সালের আটই নভেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন। বর্তমানে শনি তো বক্রি আছে, অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড আছে, যদিও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তবে বৃহস্পতি অতিচারী হয়েছেন। আর মাত্র তিন দিন পর বৃহস্পতিও কিন্তু বক্রি হয়ে যাবে। শনি গুরু দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে। তাহলে অবশ্যই শনি মহারাজের বীজমন্ত্র জপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করে চলুন, আর চেষ্টা করুন টাইম বাউন্ডিং হয়ে চলার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেনদের সম্মান করতে পারবেন, তাদের জন্য সময়টি রাজা বা রানীর ন্যায় হালে চলবে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না এবং সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত অল্প বয়সী ছেলেমেয়ে ছেলে মেয়ে যারা আছে তাদের স্কুলের হোমওয়ার্কের জন্য কোনো পরামর্শ চাইতে পারে আপনাদের কারোর কারোর ক্ষেত্রে, তাদেরকে একটু সহযোগিতাই করুন, তবে তাদেরকে রেসপন্সিবল বানানোর প্রচেষ্টাও আপনাদের করা উচিত। ব্যক্তিত্বের মধ্যে মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তন আপনাদের আসতে চলেছে।